হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে বলে নেই, এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে আমগুলো কেটে নিয়েছি। আর এই আমগুলোতে কিন্তু এখনও আঠি হয়নি। আর এই আমগুলো এখন আমি সিদ্ধ করে নেব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে সেখানে আমগুলো দিয়ে দেব। আর এই আমগুলো দিয়ে কিন্তু আমি আমের সাথে হাফ কেজির মতো পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। আর লবণগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর আমগুলোতে যেহেতু আটি হয়নি, এই আমগুলো কিন্তু অনেক কচি, তাই এগুলো সিদ্ধ হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আর এভাবে আমি ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এবার ঢাকনা তুলে দেখুন আমে কতটা পানি উঠে গেছে। আর এই পানিটা কিন্তু শুকিয়ে নিলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চালনের সাহায্যে চেলে নিতে হবে। এবার কড়াইটা চুলাই থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য আমগুলো রেখে দেব। আর ভেজে নেব শুকনা মরিচগুলো। আর এই শুকনা মরিচগুলো এখন আমি ভেজে বেটে নেব। আর বেটে একটা বাটির মধ্যে রেখে দেব। এদিকে কিন্তু আমার আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চালনির সাহায্যে এগুলোকে চেলে নেব। চামচ দিয়ে ঠিক এভাবে অল্প অল্প করে এগুলোকে আমি নাড়াচাড়া করে চেলে নেব। আর এগুলো কিন্তু আপনি চাইলে পাতলা কোনো সুতি কাপড় দিয়েও করতে পারেন। এবার আমার সবগুলো চেলে নেওয়া শেষ। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে। আর আমরা গ্রামের মানুষেরা কিন্তু এভাবেই আমসত্ত্ব বানিয়ে থাকি। এবার কড়াইতে হাফ কেজি চিনি দিয়ে দেব আর দিয়ে দেব 2 বাটি পানি। আর এই পানিগুলো দিয়ে দিয়ে দেব একটা তেজপাতা, 2টা এলাচি আর 2টা দারুচিনি। এলাচি, দারুচিনি, তেজপাতা দিলে কিন্তু এর ঘ্রাণটা অনেক ভালো হয়। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর এবার দিয়ে দেব বাটা শুকনা মরিচের গুঁড়া। আর এগুলো দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে কিন্তু আমগুলো দিয়ে দেব। আর আমগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে অল্প আঁচে জাল করে নিতে হবে।
আর এখানে কিন্তু আমি কোনো রকম ফুড কালার বা কোনো কিছু ইউজ করিনি। অল্প আঁচে নাড়াচাড়া করে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমার এই আমসত্ত্বর ডোটা রেডি হয়ে যাবে। আর এই আমসত্ত্বটা যখন বলক আসবে তখন কিন্তু সাবধানে নাড়াচাড়া করবেন, এগুলো ছিটকে হাতে লেগে যেতে পারে। আর আমসত্ত্বর ডোটা রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে এবার আমসত্ত্বটা দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু পাতলা অথবা মোটা করে বানাতে পারেন, আমি কিন্তু খুব পাতলা করব না। আর দেখুন এগুলোকে এভাবে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু আমি একটু টক ঝাল আর মিষ্টি করে বানাবো, আর এটা কিন্তু একটু ঝালটা বেশি হবে। চাইলে আমার রেসিপিটি ফলো করে এরকম গ্রামীণ পদ্ধতিতে আপনারা বানিয়ে ফেলতে পারেন টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। এবার এগুলোকে আমি রোদের মধ্যে শুকাতে দিয়ে দেব। আর 3 দিন রোদে শুকানোর পর এরকম কালার আসছে। আর গ্রামের মা চাচিরা কিন্তু ঠিক এভাবে আমসত্ত্ব বানাতো, আর সেটাই আমি ফলো করে এই আমসত্ত্বটা বানিয়েছি। আপনাদের কাছে আমার এই আমসত্ত্ব রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর দেখুন এই আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। আর বাজারে কিনে না খেয়ে আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলতে পারেন এরকম টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা কিন্তু খেতে অনেক ভালো লাগে।
আর আমসত্ত্বটা যখন আমি বানিয়েছি তখন কিন্তু প্রচুর রোদ ছিল, তাই আমি রোদে শুকিয়ে এটাকে বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু রোদ না থাকলে ঘরে ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। এবার এগুলো রেখে দেওয়ার জন্য আপনারা চাইলে ছোট বড় যেরকম করে খুশি রাখতে পারেন। আর আমি কিন্তু এগুলোকে ছোট ছোট পিস করে কেটে রেখে দেব। এই আমসত্ত্বটা হাতে নিলে এতটা সফট লাগে, আর মুখে দিলে তো স্বাদের কোনো তুলনাই হয় না। আমসত্ত্ব রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।